বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে হয় হজরত মুসা আলাইহিস সালামের সময়ে সকলের সমবেত হয়ে আনুষ্ঠানিক সালাত পালন করার কোনো প্রথা প্রচলন ছিল না। তার কারণ হিসেবে এই কথাই বলতে চাই যে হাজার হাজার ঘরগুলোর প্রতিটিকেই কেবলা করার আদেশ যেখানে দেওয়া হয়েছে সেখানে কি করে সবাই একত্রে সমবেত হয়ে আনুষ্ঠানিক সালাত পালন করতে পারে? হয়তো পারে, আবার নাও পারে। হয়তো পারে বলার অর্থ হলো, যখন সবাই একত্রে আনুষ্ঠানিক সালাত পালন করতে সমবেত হন তখন বহু ঘরের বহু কেবলাগুলো এক কেবলাতে পরিণত হয়। কারণ কেবলা বহু হলেও আসলে এক, এবং এক হলেও আসলে বহু। এই এক আর বহুর খেলার রহস্য খুবই চমৎকার। অনেকটা মোমের আলোর মতো ধরে নেওয়া যায়। অনেক মোমবাতিতে অনেক আলো, কিন্তু আসলে একই আলো। অনেক কলসে অনেক পানি, কিন্তু আসলে একই পানি। সেরকম অনেক ঘরে অনেক কেবলা, আসলে একই কেবলা। আবার নাও হতে পারে বলছি যে এ কারণে হয়তো হজরত মুসা আলাইহিস সালামের সময় সবাই মিলে একত্রে সমবেত হয়ে আনুষ্ঠানিক সালাত পালন করার নিয়ম ছিল না। কারণ মহানবীর উম্মতের যেমন জমাতবন্দি হয়ে আনুষ্ঠানিক সালাত পালন করার নিয়ম চালু হয়েছে, উহা এমনকি মহানবীর মক্কাতে অবস্থানকালেই চালু ছিল না। আর হজরত মুসা আলাইহিস সালামের কথা তো প্রায় পাঁচ হাজার বছর আগের ঘটনা। সুতরাং মক্কাতে অবস্থানকালেই জমাতবন্দি হয়ে আনুষ্ঠানিক সালাত পালনের প্রচলন ছিল না। হিজরতের পর মদিনাতে এই আনুষ্ঠানিক সালাত পালন করার প্রথা এই সেদিন প্রচলন করেন আমাদের মহানবী। সুতরাং সালাত পালন করার নিয়মকানুন আনুষ্ঠানিক রীতিনীতির পরিবর্তন করা হয়েছে এবং এক নবী এক এক রকম নিয়মকানুন প্রচলন করতে পারেন এবং এইসব নিয়মকানুন যুগের চাহিদা অনুযায়ী পরিবর্তন হতে পারে। কিন্তু মূলনীতি সালাত কায়েমের প্রশ্নটি অবশ্যই অপরিবর্তনীয়, অর্থাৎ এক এবং অখণ্ড। আল্লাহর আইন কখনোই বদলায় না, বদল হয় না। কোরআনের এই কথাতে মূলনীতির কথাই বলা হয়েছে, ব্যবহারিক পদ্ধতির কথা বলা হয়নি। কারণ ব্যবহারিক পদ্ধতির পরিবর্তন একটি মানুষের জীবনে অনেক রকম দেখা যেতে পারে। কায়েম করো সালাত বাক্যটি হলো মূলনীতি। মূলনীতি বলেই এই বাক্যটির ব্যবহার প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম হতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পর্যন্ত হুবহু একই রকম ভাষায় পাওয়া যায়। অর্থাৎ সমস্ত নবীদেরকেই কায়েম করো সালাত এই উপদেশটি তাদের নিজ নিজ উম্মতদের জন্য দেওয়া হয়েছে। কায়েম করো সালাত কথাটির আসল অর্থ কি হতে পারে? কায়েম বলতে কি বোঝায়? চিরস্থায়ী করে রাখাকেই বলা হয় কায়েম করা। কি সেই বিষয়টি যাকে চিরস্থায়ী করে রাখার আদেশ দেওয়া হয়েছে? সালাতই হলো সেই আদেশ দেওয়ার বিষয়টি। তাহলে সালাত বলতে কি বোঝায়?
যোগাযোগ করা, মিলন, সংযোগ স্থাপন করাকেই বলা হয় সালাত। সেই যোগাযোগ করাটি কার সঙ্গে করতে হবে? দুনিয়ার সঙ্গে না আল্লাহর সঙ্গে? দুনিয়াকেই যারা একমাত্র বিষয় বলে মনে করে তাদেরকে ইসলামের দৃষ্টিতে শয়তান বলা হয়েছে, একবার নয় বহুবার এবং বহু রকম ভাষার শৈলীতে। তাহলে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর সঙ্গে যোগাযোগ করার আদেশ অথবা উপদেশ দেওয়া হয়েছে। সেই যোগাযোগটি কতক্ষণের জন্য করতে হবে? সেই প্রশ্নটিরও উত্তর দেওয়া হয়েছে সহজ কথায়। চিরস্থায়ী করতে হবে সেই যোগাযোগ বা কায়েম করতে হবে সেই সালাত। আয়াতের শেষ অংশে বলা হয়েছে যে, এবং মুমিনদিগকে সুসংবাদ দাও। কিসের সুসংবাদ দিতে বলা হয়েছে এবং কাকে সেই সুসংবাদ দেবার কথা বলা হয়েছে? সেই সুসংবাদটি হলো, যখন কারো সালাত কায়েম হয়ে যায় বা আল্লাহর সঙ্গে তার যোগাযোগটি চিরস্থায়ী হয়ে যায়, তাকেই সেই সুসংবাদটি দাও। সেই সুসংবাদ পাওয়া ব্যক্তিটি কি মুসলমান না আমানু না মুমিন? সেই সুসংবাদ পাওয়া ব্যক্তিটিকে মুসলমানও বলা হয়নি, আমানু বলা হয়নি, বলা হয়েছে এবং মুমিন দিগকে সুসংবাদ দাও। কিসের সেই সুসংবাদ? সেই সুসংবাদটি হলো মুমিনদের হৃদয়গুলো তখন আরশে পরিণত হয়, বা মুমিনের হৃদয়টি তখন আর কিছুই নয়, কেবলই আল্লাহর সিংহাসন, বা মুমিনের হৃদয়েই আল্লাহ বাস করেন। মুমিনের হৃদয়েতেই যদি আল্লাহ থাকার স্থান বলে ঘোষণা করা হয়ে থাকে, তাহলে প্রতিটি মুমিনের কলবই হল মসজিদুল হারাম। সুতরাং এই মসজিদুল হারাম মক্কাতে নেই, বা ইহার বাসস্থান অবস্থান মক্কাতে নয়, মুমিনের হৃদয়ে অবস্থিত। আর যে কাবা ঘর, উহা বহাল তবিয়তে মক্কাতেই অবস্থিত। অবশ্য সেই কাবা ঘর বলতেও জাহেরি কাবা ঘরকে বোঝানো হয়েছে, বাতেনি কাবা ঘর নয়। সুতরাং মুমিনের হৃদয়েই যদি আল্লাহর অবস্থানের কথা ঘোষণা করা হয়ে থাকে, তবে যে ঘরে আল্লাহ স্বয়ং অবস্থান করছেন সেই ঘরই হল আমানদের জন্য প্রকৃত কেবলা বা একমাত্র কেবলা। কারণ আমানুরাই সাধনায় ধ্যানমগ্ন হয়ে থাকেন। সুতরাং আপন পীরকে যারা লাভ করতে পেরেছেন, কেবলা ও কাবা তাদের ঠিক হয়ে গেছে। একজন মুমিনই হলেন একজন কামেল মুর্শিদ, আর এই কামেল মুর্শিদই হলেন স্বয়ং মসজিদুল হারাম। সুতরাং একজন কামেল মুর্শিদের মাজার শরীফই হল সবার জন্য তীর্থস্থান, কারণ তিনি মৃত নন, তিনি আল্লাহকে পাবার জন্য কতল হয়ে গেছেন। কতল হওয়া আবার দুই প্রকার, একটি ধর্মযুদ্ধে জিহাদ করতে গিয়ে কতল হওয়া, আরেকটি নিজের নফসের বিরুদ্ধে জিহাদ, যাকে সর্বশ্রেষ্ঠ জিহাদ তথা জিহাদে আকবর বলে ঘোষণা করা হয়েছে। সুতরাং তিনি কখনোই মৃত নন।
না না, তিনি কখনোই মৃত নন, তিনি চিরজীবন্ত বলে বারবার প্রচণ্ড জোরের সঙ্গে এই কথা কোরআনুল কারিমের সূরা বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতে ঘোষণা করা হয়েছে। আত্মার বিজ্ঞানী পীর বাবা হজরত আউল হোসেন খেরকানি বলেছেন যে মুমিনের জন্য সকল স্থানই হলো মসজিদ, সকল দিনই হলো শুক্রবার, সকল মাসই হলো রমজান মাস। তার কারণ হলো মুমিন যেখানে থাকেন আল্লাহর সঙ্গেই থাকেন। আত্মার বিজ্ঞানী পীর বাবা বাইজিদ বোস্তামী বলেছেন, অনেকদিন কঠোর সাধনা করেও মনটিকে আল্লাহর মসজিদে রাখতে পারিনি, কারণ মন আল্লাহর মসজিদে বাস করতে চাইত না, কান্নাকাটি শুরু করে দিত। কিন্তু যখন আল্লাহর রহমত অবতীর্ণ হয়ে মনটিকে আল্লাহর মসজিদে নিয়ে যাওয়া হলো, তখন মনটি আনন্দে হাসতে লাগলো। পীর বাবা হজরত বাইজিদের এই কথাটির অর্থ যদি ইট অথবা মাটির তৈরি মসজিদের কথা বলা হয়েছে বলে কেউ ধরে নিতে চায়, তাহলে একজন সামান্য বুদ্ধিমান ব্যক্তিও হাসবে। কোরআনের সূরা কুরাইশে আল্লাহ পাক বলেছেন যে ফাল ইয়াবুদু রাব্বা হাজাল বাইত, অর্থাৎ অতএব তোমার এই ঘরের রবের গোলামি করো। যেহেতু এই কাবা ঘরটিকে মানুষের মনটির প্রতীক রূপে গ্রহণ করা হয়েছে, সেই হেতু ঘরটির সহিত রব শব্দটিকে লাগিয়ে দেওয়া হয়েছে। তার প্রধান কারণ হলো ঘরটির সঙ্গে রব শব্দটি ব্যবহারের কোনো দামই থাকতো না যদি কাবাগৃহটিকে মানব মনের প্রতীকরূপে গ্রহণ করা না হতো। তাহলে আল্লাহকে কোরআনে এই বলে ঘোষণা করতে হতো যে মালেকে হাজাল বাইত। কেন এরকম বলতে হতো? কারণ প্রাণহীন কাবা ঘরের রব হতেই পারে না, বরং সেক্ষেত্রে মালেক, অধিকারী অথবা পরিচালক বলা যেতে পারে। কিন্তু এখন কোরআনের ঘোষণাটি হলো রব্বা হাজাল বাইত, অর্থাৎ আল্লাহ বলেন এই ঘরের রব, কিন্তু ইহা রবের ঘর নহে। সত্যিকার অর্থে এই কেবলা বাইরের কোনো বিষয় নয়। সামাজিকতার প্রশ্নে বাইরে যে কেবলা প্রতিষ্ঠার দরকার হয়ে থাকে, উহা কেবল আনুষ্ঠানিক ধর্ম পালনের জন্যই প্রয়োজন। মনকে তাগুত শূন্য করতে পারলে, মনের মাঝে লুকানো অগণিত মূর্তিগুলোকে ভেঙে ছারখার করে দিতে পারলেই রব সেখানে আসেন, রব সেখানে আসন গ্রহণ করবেন এবং আসন গ্রহণ করার সঙ্গে সঙ্গেই উহা আল্লাহর আরশ রূপে পরিগণিত হয়। কারণ রব কখনো তার খেয়াল খুশি মতো অধিষ্ঠিত হন না এবং হবার বিধান তিনিই রাখেননি। কারণ তাগুত তথা অগণিত মূর্তিগুলো যাহা মনোরাজ্যে সবসময় বহাল তবিয়তে বাস করছে, উহা সরাবার মহান দায়িত্ব সাধকের নিজের, যদিও আবার রবের বিশেষ অনুগ্রহ ছাড়া সম্ভবপর নয়।
কথাগুলোর ভাবধারা যেন আত্মবিরোধের নদীতে হাবুডুবু খাচ্ছে বলে মনে হয়, কিন্তু তা মোটেই নয়। কারণ আমাদের মন বহুর পূজা করছে বলে নিখুঁত দেখতে পাই না। এই যে নিখুঁত দেখতে পাই না, তার কথাও কোরআনের সূরা মুলকের তিন নম্বর আয়াতটিতে সুন্দর করে বলা হয়েছে। কেবলার দিকে তাকিয়ে থাকার নাম হলো বন্দেগী, কেবলার দিকে মনোযোগ দেওয়ার নাম বন্দেগী, কেবলার প্রতি মহব্বত রাখাও বন্দেগী, কেবলার প্রতি যে কোনো রকম ভক্তি আর ভালোবাসার আকর্ষণ সবই হলো বন্দেগী। কেবলার দিকেই আল্লাহর পরিচয় পাওয়া যায়, কেবলার মধ্যেই আল্লাহর নূরের বিকাশ হয়ে থাকে। কেবলমাত্র এজন্যই কেবলার বাইরের দিকটাকেও তাজিম করার আইন শরীয়তে রাখা হয়েছে। খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি আজমেরি তার লিখিত কয়েকটি চিঠির মধ্যে একটি চিঠিতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে এই বলে উপদেশ দিয়েছেন যে, জানিয়ে রাখো বাবা কুতুবউদ্দিন, একজন কামেল পীরই হলো আসল কাবা। সুতরাং আসল হজ হলো এই কাবাকে কেন্দ্র করে। তোয়াফ করাও এখানেই, বরকত করাও এখানেই এবং খাসুল খাস রহমত লাভ করাও এখানেই। তাই বিশ্ববিখ্যাত হজরত আমির খসরু তার দেওয়ানে একটি খুবই সাংঘাতিক কথা বলেছেন, যে কথার সঙ্গে খাজা বাবার উপদেশটির একদম হুবহু মিল পাওয়া যায়। হজরত বাবা আমির খসরু তার দেওয়ানে যে মারাত্মক কথাটি পরিষ্কার ভাষায় বলে গেছেন, উহা দিল্লিতে গেলেই কাওয়ালদের কাওয়ালিতে শুনতে পাবেন এবং যদি ফার্সি ভাষা কিছুটা জানা থাকে তবে চমকেই যাবেন। বাবা আমির খসরু বলেছেন, আমি প্রেমের কাফের, কিন্তু ইসলামের বান্দা নই। খসরু তো কেবলই পীর পূজা করে, পীর পূজাই আমার ইবাদত, পীর পূজাই আমার জীবন, পীর পূজাই আমার হৃদয়ের একমাত্র চাহিদা। কারণ আমি আর কারো পূজা করি না এবং করার ইচ্ছাও নেই, কারণ আমার পীর নিজামুদ্দিন হলেন আমার জ্যান্ত কাবা। এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে একজন কামেল পীরই হলেন প্রকৃত কাবা। যদি তাই না হতো তাহলে ইসলামের এত বড় বড় বিখ্যাত মহাপুরুষেরা কখনোই পীর পূজার কথা বলতেন না। আসলে পীর পূজায় যে আসল কাবার পূজা করা, এটা ব্যাখ্যা করে বুঝিয়ে না দিলে বিষয়টির আসল রহস্য সাধারণ মানুষের পক্ষে ধরা খুবই কঠিন হতো। আধুনিক বিজ্ঞানের মূল ভিত্তি ল অফ রিলেটিভিটি আর কোয়ান্টাম মেকানিজমের রহস্য মাত্র হাতে গোনা কয়েকজন দিয়ে গেছেন, অথচ পৃথিবীতে আট শত কোটি লোকের মাথার মগজ হতে এই থিওরি বের না হয়ে হাতে গোনা মাত্র কয়েকজনের মাথা হতে বের হলো। সুতরাং এতে বোঝা যায় যে পীর পূজা কয়জনে করতে পারে। পীর পূজা সকলেই করতে পারে না, পীর পূজা সকলের ভাগ্যে জোটে না। পীর পূজাই হলো সর্বশ্রেষ্ঠ পূজা এবং পীর পূজার মাধ্যমেই সালাত কায়েম হয়, পীর পূজার মাধ্যমেই সালাত প্রতিষ্ঠিত হয়। পীর পূজাকেই বলা হয়েছে সালাত প্রতিষ্ঠা করো, পীর পূজাকেই বলা হয়েছে সালাত কায়েম করো।
সুপ্রিয় শ্রোতা দর্শক ভাইয়ের বোনেরা, আপনারা আজ পর্যন্ত যতগুলো সালাতের বর্ণনা শুনেছেন, আমার মনে হয় এটি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সালাতের বর্ণনার মধ্যে একটি হতে পারে। তাই অনুরোধ করে বলছি, ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে জানার এবং শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ এরকম নতুন নতুন ভিডিও আপনার পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।